আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতাবৃন্দ, ভাই ও বোনেরা, সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দৈনন্দিন জীবনের আমল, মাসনুন দোয়া ও মাসাইল শিক্ষায় আজকের টপিক ইস্তিনজার আদব, প্রসাব পায়খানায় আদব এবং প্রসাব পায়খানায় কোন নিয়মে যে কোন জিনিস দিয়ে ইস্তিনজা করা নিষেধ এবং ইস্তিনজা যাওয়া 6টি জিনিস নিয়ে যাওয়া নিষেধ, ইস্তিনজার সময় 8 কাজ করা নিষেধ, এই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরছি। ইস্তিনজার আদব: পাঁচ দিকে ফিরে ইস্তিনজা করা নিষেধ। 1 নম্বর, কেবলার দিকে মুখ করে। 2, কেবলার দিকে পিঠ করে। 3, চন্দ্র সূর্যের দিকে মুখ করে। 4, প্রবল বাতাসের দিকে মুখ করে। 5, একেবারে উলঙ্গ হয়ে ইস্তিনজা করা নিষেধ। সম্মানিত ভাই বোনেরা, কেবলা বলতে এখানে অবশ্যই পশ্চিম দিক, মক্কা মদিনার দিকে মুখ করে পিঠ করে এবং চন্দ্র সূর্যের দিকে মুখ করে, প্রবল বাতাসের দিকে মুখ করে ইস্তিনজা করা নিষেধ। কারণ প্রত্যেকটা জিনিস আকর্ষণ থাকে। নিউটনের সূত্র অনুযায়ী প্রত্যেকটা জিনিসের ক্রিয়া এবং বিক্রিয়া রয়েছে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের ভিতরে কেউ যদি সূর্যের দিকে মুখ ফিরে পেশাব অথবা পায়খানা করে, তার অর্ধ কপালি মাথা ব্যথা আশঙ্কা হওয়ার সম্ভাবনা অধিকাংশই বেড়ে যায়। সুতরাং আমরা এই কাজগুলো করব না ইনশাআল্লাহ। ইস্তিনজা প্রসাব পায়খানা মলমূত্র ত্যাগ করা নিষেধ বা হারাম। 1, মানুষ চলাচলের রাস্তায়। 2, ছায়াদার ফলদার গাছের নিচে। 3, ওযু বা গোসলের স্থানে। 4, গর্তের ভিতরে। 5, কবরস্থানে। 6, দাঁড়িয়ে বা হেঁটে হেঁটে। 7, বিনা ওজুরের পানিতে। 8, ঘরে বা বিছানায়। 9, মসজিদের আঙ্গিনায় বা ঈদগাহে। 10, জনসম্মুখে। ভাই ও বন্ধুগণ, মানুষ চলাচলের রাস্তায় প্রসাব পায়খানা ত্যাগ করলে মানুষের অভিশাপ পাওয়ার সম্ভাবনা অধিকাংশ বেড়ে যায়। ছায়াদার ফলদার গাছের নিচে মেডিকেল সায়েন্স অনুযায়ী আমাদের গাছ আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন ছেড়ে দেয়। অনেক সময় কার্বন ডাইঅক্সাইডও গাছ ছেড়ে দেয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। সম্মানিত ভাই বোনেরা, অজু ও গোসলের স্থান অতি পবিত্র স্থান। মানুষ দরিদ্র হওয়ার কারণে গুলোর মধ্যে একটি রয়েছে যে প্রসাব পায়খানার জায়গায় অজু গোসলের স্থান, প্রসাব পায়খানার স্থান একই জায়গায় হওয়া। সুতরাং আমরা সব জায়গায় অজু গোসল করব না। অজু গোসল এবং ইস্তেঞ্জার জায়গা আলাদা হতে হবে ইনশাআল্লাহ। দুষ্ট জিন তারা প্রস্রাব এবং পায়খানায় তারা থাকে মানুষকে বদ নজর আসর করার জন্য। গর্তের ভিতরে প্রসাব পায়খানা এই জন্য করা যাবে না। হাদিসে রয়েছে জিন গর্তের ভিতরেও তারা লুকিয়ে থাকে।
এবং কবরস্থানে করা যাবে না। কবরস্থানটা একটি মানুষের শেষ অন্তিম যাত্রা, কবরস্থান, ওখানে করা যাবে না, পবিত্র রক্ষা করতে হবে। দাঁড়িয়ে বা হেঁটে হেঁটে প্রসাব ইস্তিনজা করা এটি স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি। মেডিকেল সায়েন্স অনুযায়ী এটা অনেক বড় স্বাস্থ্যহানি এবং রোগের কারণ হয়ে দাঁড়াবে। এবং আমরা বিনা উজুরে পানিতেও আমরা প্রসাব পায়খানা করব না, কারণ পানিতে প্রসাব পায়খানা করলে কিডনি নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায় এবং আমরা জনসমুখে করব না। এটা অবশ্যই লজ্জা ইমানের অঙ্গ। আমরা তাহারতু শাত্রুল ইমান, পবিত্রতা অর্জন করাও ইমান একটি অংশ। 6 জিনিস নিয়ে প্রসাব পায়খানা ইস্তেঞ্জায় যাওয়া নিষেধ, হারাম। 1 আল্লাহ তাআলার নাম, 2 নবীগণের নাম, 3 ফেরেশতাগণের নাম, 4 কোরআনের আয়াত, 5 হাদিসের টুকরা, 6 লিখিত বা অঙ্কিত দোয়া ও কালাম। এই অনুযায়ী যে সমস্ত তাবিজে আল্লাহ তাআলার নাম কোরআনের লেখা থাকে, প্রসাব পায়খানা যেতে গেলে অবশ্যই আমাদেরকে এ বিষয়ে সতর্ক হতে হবে ইনশাআল্লাহ। ইস্তিনজা প্রসাব পায়খানার সময় 8 কাজ করা নিষেধ। 1 কথা বলা, 2 জিকির করা বা তাসবিহ পড়া, 3 কোরআন শরীফ তেলাওয়াত করা, 4 সালাম দেওয়া, 5 সালামের উত্তর দেওয়া, 6 খাওয়া ও পান করা, 7 মেসাক করা, 8 লেখাপড়া করা। সম্মানিত ভাই বোনেরা, 10 জিনিস দিয়ে ইস্তিনজা প্রসাব পায়খানা করা নিষেধ, হারাম। 1 হাড্ডি, কয়লা, কাগজ, কাঁচ, গাছের কাঁচা পাতা, খাদ্যদ্রব্য, শুকনো গোবর, জমজমের পানি, ডান হাতের দ্বারা ব্যবহৃত ঢিলা দ্বিতীয়বার ব্যবহার করা। ইস্তিনজা প্রসাব পায়খানার সময় 8 কাজ করা সুন্নাত। 1 বাম পা দিয়ে প্রবেশ করা, 2 জুতা স্যান্ডেল পায়ে রাখা, 3 মাথা ঢেকে রাখা, পুরুষগণ অবশ্যই মাথায় টুপি পরিধান করবে। 4 দিলে দিলে ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 5 ঢিলা কুলুক দিয়ে ব্যবহার করা, 6 পানি খরচ করা, 7 ডান পা দিয়ে বাহির হওয়া এবং আগে পরে দোয়া পড়া। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতাবৃন্দ, ভাই ও বোনেরা, আমার এই চ্যানেলটি কেমন লাগলো এবং বিভিন্ন শরীয়তের মাসলা মাসাইল হুকুম হাকাম নিয়ে যে বিভিন্ন টপিকস রয়েছে আপনারা অবশ্যই দেখবেন এবং আপনাদের সুন্দর মূল্যবান মতামত কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমাকে উৎসাহিত করবেন।
আল্লাহ হাফিজ। সবার
সবাইকে ধন্যবাদ। সুস্বাস্থ্য কামনা করি। ফি আমানিল্লাহ।